আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি ওষুধ আজকে দেখাবো, সেটি হলো Ostocal Gx. Ostocal Gx এটা হচ্ছে একটি Calcium এর ওষুধ। যাদের Calcium এর ঘাটতি আছে তাদের জন্য এই ওষুধটি। এটা coral calcium vitamin D three এর অভাব পূরণ করে। এই ওষুধটি তৈরি করেছেন S K F pharmaceutical company limited. দেখুন, S K F pharmaceutical company limited, এটা হচ্ছে Ostocal Gx. এই ওষুধের কিছু গুণাগুণ আছে, কি কি কাজে ব্যবহৃত হয়, নির্দেশনা, সেগুলো আমি আপনাদেরকে বলবো। এখানে খাদ্যে Calcium এর ঘাটতি পূরণে, গর্ভ অবস্থা ও স্তন্যদানে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেয়া হয়। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতা, ফসফেট বাইন্ডার হিসাবে। প্রতি ট্যাবলেটে কি আছে দেখুন, প্রতি ট্যাবলেটে আছে কার্বনেট ইউএসপি বারোশো পঞ্চাশ মিলি কোরাল সোর্স থেকে আর পাঁচশো মিলিগ্রাম এলিমেন্টাল Calcium আর ভিটামিন ডি ইউএসপি দুইশো আইইউ। দুইশো আইইউ থেকে কোনোটাতে ছয়শো আইইউ আছে, কোনোটাতে দুইশো আছে। প্রতিটি ডিএক্স ট্যাবলেটে জিএক্স ট্যাবলেটে রয়েছে Calcium কার্বনেট ইউএসপি পনেরোশো মিলিগ্রাম কোরাল আর ছয়শো মিলিগ্রাম এলিমেন্টাল Calcium এবং ভিটামিন ডি ইউএসপি চারশো I IU. ফার্মাকোলজিটা কি, মানে কি জন্য এটি ব্যবহৃত হয় সেটি আমি বলবো আপনাদেরকে। এটি এই প্রিপারেশনে রয়েছে Calcium ও ভিটামিন ডি থ্রি, যেখানে Calcium কার্বনেট কোরাল উৎস থেকে সংগ্রহ করা হয়। আর কোরাল Calcium এর Calcium কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। আর এটি হচ্ছে মাত্রা ও সেবনবিধি আছে, দিনে একটি ট্যাবলেট এক থেকে দুইবার, একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার প্রচুর পরিমাণে পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। আর ভরা পেটে খেলে শোষণটা ভালো হয়, ওষুধটা ভালো কাজ দেয়। এখানে পার্শ্ব প্রতিক্রিয়া বলছে বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে। আর গর্ভ অবস্থায় দৈনিক গ্রহণকালে পনেরোশো মিলিগ্রাম Calcium এবং ছয়শো আইইউ এর বেশি হওয়া উচিত নয়। এখানে বলছে ভিটামিন ডি এর উচ্চ মাত্রায় প্রজনন বিষাক্ততা দেখানো হয়েছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে Calcium এবং ভিটামিন ডি এর অতিরিক্ত মাত্রা এড়ানো উচিত। আর এখানে কিছু সতর্কতা ও নির্দেশনা দেয়া আছে, এটা বেশি খাবেন না, এটা ডাক্তারের কথা অনুযায়ী খাইতে হবে। দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে বেশি খাওয়া ক্যালসি কিডনির জন্য ক্ষতিকর। আর এখানে বলছে প্রতিবন্ধী রেনাল ফাংশনের লক্ষণগুলির ক্ষেত্রে ডোজ হ্রাস করা উচিত বা চিকিৎসা বন্ধ করা উচিত। কিডনি ফাংশন ব্যাহত রোগীদের, যাদের কিডনির সমস্যা আছে তাদেরকে সতর্কতার সাথে ভিটামিন ডি ব্যবহার করা উচিত। আর Calcium ফসফেটের মাত্রার উপর প্রভাব পর্যবেক্ষণ করা উচিত ইত্যাদি। আর রোগীদের বলছে যে অস্টিও Ostacal Gx আক্রান্ত অস্টিওপেরোসিসে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। আর মাত্রাধিক্যতা বলছে অতিরিক্ত মাত্রায় এই ওষুধটি খাওয়া উচিত নয়। তবে ওষুধটি Calcium এর জন্য, যাদের Calcium ঘাটতি আছে ডাক্তার যেগুলো যেগুলো লেখে সেই অনুযায়ী আপনারা খাবেন। বলছে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এটি সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।